JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশনে যে উত্তর দিয়েছে বোর্ড আমাদের নবম, দশম এবং একাদশ শ্রেণীতে, সেখানে বেশ কিছু প্রশ্নের আমরা সম্মুখীন হচ্ছি যেগুলো কনফিউজিং আছে। তো বোর্ডের উত্তরই চূড়ান্ত সিদ্ধান্ত। যদি আমরা চ্যালেঞ্জ করার পরে উত্তর চেঞ্জ করে তাহলে ওয়েল অ্যান্ড গুড, না করলেও আমাদের মেনে নিতে হবে। তবে কিছু কিছু উত্তর অন্য পরীক্ষাতে এইগুলোই নেবে তার কোনো মানে নেই, অন্য জায়গায় অন্য বোর্ডের পরীক্ষায় কিন্তু অন্য উত্তর নিতে পারে। তাই কোনগুলো হলে ভালো হতো, কোনটা হওয়া উচিত, এগুলোই। কিন্তু এই উত্তরটাই হবে আমি আগের দিন ভিডিওতে বলে যাইনি, আজকেও বলে যাব না। তবে আমি বিভিন্ন দিকগুলো উন্মোচন করে যাব, তোমাদের শিক্ষার পরিধিটা বাড়িয়ে দেবো, তোমাদের বিকশিত ভাবটা যাতে উন্মোচিত হয়। পরীক্ষা বিভিন্ন, কেউ টাফ সিলেকশন, কেউ রেল দিবে, পরে পুল সার্ভিস দেবে, কেউ পিএসসিতে দিবে, কেউ নেট দেবে, কেউ সেট পরীক্ষা ডিসেম্বরে দেবে। সেখানে কিন্তু প্রশ্ন একই প্রশ্ন উত্তর একই উল্টো উল্টো নিতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটু সাবধানে বিচরণ করব এবং কি প্রশ্ন কি উত্তর হবে দেখানোর চেষ্টা করব আমি। তো আজকে আমরা মাদ্রাসার নবম, দশম এবং একাদশ শ্রেণীর কিছু উত্তর আমরা দেখে নেব। এই যে সেটটা আমি এনেছি, যে প্রশ্নটাতে আমরা দেখব যে বোর্ড দুটো করে উত্তর দিয়েছে। আমার এখানে অভিমান আরও দু একটা প্রশ্নতে রয়েছে যেখানে দুটো উত্তর দিতে পারত। যেমন ভারতসভা প্রতিষ্ঠাতে শুধু সুরেন্দ্রনাথ নিয়েছে, সেখানে সুরেন্দ্রনাথ এবং আনন্দমোহন বসু দুটো উত্তর দিলে আমি খুব আনন্দ পেতাম, কিন্তু সেখানে কেন সুরেন্দ্রনাথকে দেওয়া হলো? আনন্দমোহন বসুর অবদান কোনো অংশে কম ছিল না। যেহেতু বোর্ড কিছু কিছু প্রশ্নে দুটো উত্তর দিয়েছে, সেখানে সুরেন্দ্রনাথের পাশাপাশি ভারতসভাতে আনন্দমোহনকে দিলে আমি আনন্দ পেতাম, কারণ দুজনের প্যারালালি। এবং প্রতিষ্ঠা ছাব্বিশে জুলাই দিনে যখন সুরেন্দ্রনাথের পরিবারে একজন মারা যাচ্ছে, তখন কিন্তু আনন্দমোহন বসু হাল ধরেছিল। বিদেশ থেকে তিনি অর্থ উপার্জন করে এনে ভারতসভার উন্নতিতে টাকা দান করেছিলেন, অর্থ দিয়েছিলেন। তার কিন্তু একটা পয়েন্ট দিলে আমি খুব আনন্দ পেতাম। দেয়নি, কিছু করার নেই, কিন্তু দিলে ভালো হতো, যেহেতু দুটো উত্তর দিয়েছে। দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে নবম দশম চব্বিশের পরীক্ষা হয়ে গেল, সেখানে বলছে নেপোলিয়নের যুগ। এখানে তো একটা উত্তরই যথেষ্ট ছিল। আমাকে তো বলেনি যে সম্রাট নেপোলিয়নের যুগ। যদি সম্রাট নেপোলিয়ন বলতো তখন আমি এই উত্তর চুজ করতাম। এই দুটো কালি নিয়েছি। আঠেরোশো চার সালে ফ্রান্সের নোত্রেদাম গির্জায় ফ্রান্সে নেপোলিয়ন রাজ্যাভিষেক হয়েছিল। নেপোলিয়নের যে জীবনীকার ভিনসেন্ট করোনিন, ভালো করে নামটা মনে রাখবে, ভিনসেন্ট করোনিন, এই নামটা একটু মনে রেখে দিবে। এই নেপোলিয়ন ও লিজেন্ড বা কিংবদন্তি নেপোলিয়ন বইতেও কিন্তু সেখানে উল্লেখ করছে যে নেপোলিয়নের এজ বলতে আমরা এটাকেই বুঝবো। আবার এই এজটাকে বলা হচ্ছে কনসুলেট নেপোলিয়ন। তাহলে কনসুলেট নেপোলিয়ন চাইলে সতেরোশো নিরানব্বই থেকে চার ফাইভ ইয়ার্স, সম্রাট নেপোলিয়ন চাইলে চার থেকে চোদ্দো। কিন্তু এখানে কনসুলেট বা সম্রাট কিছুই চায়নি, নেপোলিয়নের এজ চেয়েছে, তাই আমরা উত্তর নিয়ে নিতে পারতাম এইটাই। বোর্ড কী অর্থে এটা আবার দিল বুঝতে পারলাম না। যদি এখানে সম্রাট বলতো তাহলে এটা নিতাম, কনসুলেট বললে এটা নিতাম। যেহেতু কিছুই বলেনি তাই নিরানব্বই থেকে চার কনসুলেট, চার থেকে পনেরো বা চোদ্দো যেহেতু নিয়েছে সম্রাট, এই দুটোকে নিয়েই নেপোলিয়নের যুগ, এটাই যথেষ্ট ছিল। এটা কী অর্থে নিয়েছে আমার জানা নেই, তো এটা হলে ভালো হতো। যা হোক, সেই চার্লস লেটিজিয়ার সন্তান ছিল নেপোলিয়ন বোনাপার্ট, যাকে ফরাসি মাতার দামাল সন্তান বলা হয়, যার জীবনীকার ভিনসেন্ট করোনি। এই নেপোলিয়নের সঙ্গে তিনটে দ্বীপ জড়িয়ে আছে।
তার জন্ম হয়েছিল কর্ষিকা দ্বীপে, তোমরা সবাই জানো। তাকে এলবা দ্বীপে নির্বাসন করা হয়েছিল, সেখান থেকে এসে তিনি একশো দিন রাজত্ব করেছিল। পরবর্তীকালে তাকে সেন্ট হেলেনা দ্বীপে তাকে নির্বাসন করা হয়। আঠেরোশো একুশ সালের পাঁচই মে তার মূত্রথলিতে ক্যান্সার রোগে নেপোলিয়ন বোনাপার্ট মারা গিয়েছিল। যাক, এটা হলে হতো, দুটো দিয়েছে তো দুটো দিয়ে নাম্বার পাবে। নেক্সট প্রশ্ন দিয়েছে যে বাংলায় প্রকৃত ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হয় নিম্নলিখিত যুদ্ধের পরে। প্রকৃত যখন বলে দিয়েছে সেখানে কিন্তু বক্সার যুদ্ধই যথেষ্ট ছিল, পলাশি না নিলেও চলতো। এটা তো আমার বক্তব্য যে প্রকৃত ক্ষমতাটা আসছে কিন্তু সতেরোশো চৌষট্টি সালের বাইশে অক্টোবর সোমবার দিন যখন বক্সার যুদ্ধ হয়েছিল। তো সতেরোশো চৌষট্টি সালের বাইশে অক্টোবর বক্সার যুদ্ধের মধ্য দিয়ে প্রকৃত ক্ষমতা কোম্পানি দখল করে নিয়েছিল এবং এর ভিত্তিতে আমরা জানি সতেরোশো পঁয়ষট্টি সালের থার্ড জুন এলাহাবাদের প্রথম সন্ধি হয়েছিল এবং বারোই আগস্ট তারিখে দ্বিতীয় সন্ধি হয়েছিল এবং এই সন্ধির পরেই বারোই আগস্ট তারিখেই ইংরেজ কোম্পানি দেয়ানি লাভ করেছিল। তাই বারোই আগস্ট ইম্পর্টেন্ট ডেট মনে রাখবে। সতেরোশো চৌষট্টি সালের বাইশে অক্টোবর বক্সার যুদ্ধ হয়, পলাশি যুদ্ধ হয় সতেরোশো সাতান্নর তেইশে জুন নদিয়াতে যুদ্ধ হয়েছিল পলাশি যুদ্ধ। তোমরা নিশ্চয়ই জানো এই পলাশি যুদ্ধে সিরাজের জয় কিন্তু অবশ্যম্ভাবী ছিল। পলাশি যুদ্ধে সিরাজ জিতত, সত্যি জিতত। এই সময় দুটো পয়েন্ট আমি একটু না বললেই নয়, ইংল্যান্ডের সদ্য কিন্তু প্লাস্টিক আবিষ্কার হয়ে গেছিল। তাই ইংরেজরা ক্লাইভ তার কি করছিল যে যুদ্ধের যে অস্ত্র সরঞ্জামগুলো, বারুদগুলো সব কিন্তু প্লাস্টিক ঢেকে ফেলতে পেরেছিল, কিন্তু নবাবের হাতে ওই সময় প্লাস্টিক আসেনি। তাই প্লাস্টিকের আবিষ্কার কিন্তু পলাশি যুদ্ধের ভাগ্য নিয়ন্ত্রণ করেছিল। বর্তমান তুমি যদি নতুন নতুন বইগুলো দেখো খুব ভালো কিন্তু। এবং আমাদের অতি সম্প্রতি প্রয়াত হলেন পলাশি যুদ্ধের যে উপর যার সেরা গবেষণা সুনামধন্য অধ্যাপক মহাশয় সুশীলবাবু। তো সুশীলবাবুর উপর তোমার যদি বই স্টাডি করো তোমরা দেখতে পাবে সুশীল চৌ চৌধুরীর লেখা, আমাদের পলাশি যুদ্ধের উপর লেখা, সেই বই দেখবে এখানে কিন্তু নেই, কিন্তু বর্তমান বইগুলো দেখবে পলাশির যুদ্ধে কিন্তু ক্লাইভের জয় একটা অবশ্যম্ভাবী কারণ হয়ে দাঁড়িয়েছিল প্লাস্টিক আবিষ্কার। এটা ইংরেজদের হাতে চলে এসেছিল, বারুদগুলো ঢেকে রাখতে সাহায্য হয়েছিল, প্রচণ্ড বর্ষা চলেছিল এই সময়। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে কলকাতার যে ফোর্ট উইলিয়ামে সিরাজ জয় করার পরে দাদু আলীবর্দীর নামে আমাদের রাখলো আলীনগর, এবং সিরাজ তো আমিনা বেগমের ছেলে ছিল, আর এর মাসি ছিল দুজন, ঘসেটি বেগম, ময়মানা বেগম। এই মধ্যম কন্যার নামটাও আমরা ইন্টারভিউ ধরি, অনেকে পারে না কিন্তু বলতে, ময়মানা বেগম। এই ময়মানা বেগমের পুত্র শৌকত জং, যিনি বিহারের পূর্ণিয়া শাসক ছিলেন, আর বড় মাসি ছিল ঘসেটি বেগম। আর এই ছোট বোন আমিনা বেগমের যে ছেলে সিরাজ, ইনি দাদুর নামে কলকাতার নাম আলীনগরে গেছে। এখানে কিন্তু তার হাতি বাহিনীগুলো বন্দি রাখা হয়েছিল। যখন যুদ্ধ চলবে তার প্রধান সেনাপতি মীরজাফরকে বলে যে হস্তি বাহিনী নিয়ে চলে এসো। ফোর্ট উইলিয়াম থেকে হাতি বাহিনী বেরিয়ে গেছে, নদিয়াতে যাবে পলাশির প্রান্তরে, কিন্তু প্রচুর পরিমাণে ক্লাইভের কাছে উৎকোচ বা ঘুষ নিয়ে তিনি তৎকালীন একটা আম্র বাগানে হাতিগুলোকে ফোর্ট উইলিয়াম দিয়ে বের করে বেঁধে রেখে দিয়েছিল।
সিরাজ ওয়েট করছে হাতি আসবে, যুদ্ধে নামবে, হস্তি বাহিনী আসছে না। যেখানে বেঁধে রেখেছিল আমবাগানে হাতিগুলো, সেটাই আজ কলকাতার হাতিবাগান, মনে রাখবে এইটা। তাই পলাশী যুদ্ধের সঙ্গে কিন্তু কলকাতার হাতিবাগান লুকিয়ে আছে। এই যুদ্ধের সঙ্গে একটা প্লাস্টিকের বিশাল বড় অবদান আছে, প্রত্যেক এটা মনে রাখবে, তোমরা ভুলে যাওয়ার চেষ্টা করো না জানো। যাক, তাহলে এই যুদ্ধে প্রকৃত কথা বলেছে, মানে বক্সার হলে চলতো, তবু আমি পলাশী যুদ্ধ নিয়েছি, আমার ওয়েল অ্যান্ড গুড, মনে রাখবে। আর কাটোয়া উদয়নাল আমরা জানি যে সতেরোশো তেষট্টি সালে মীর কাসিম একমাত্র নবাব যিনি এক বছরে ছখানা যুদ্ধে হেরেছিল, কাটোয়া, উদয়নালা, গিরি, সুতি, মুঙ্গের এবং মুর্শিদাবাদ, ছখানা যুদ্ধে হেরেছিল। এই যুদ্ধগুলোর সঙ্গে কিন্তু মীর কাসিমের নাম জড়িয়ে আছে। এটা আমাদের সিরাজদৌল্লা, এবং এটাই কিন্তু দেখব মীর কাসিম পরাজিত হওয়ার পরে তিনি অযোধ্যার সঙ্গে দিল্লির সঙ্গে যৌথভাবে যুদ্ধ করে ত্রিশক্তি জোটকে হারিয়ে দিচ্ছে, মনে রাখবে এটা। তারপরেই আমরা দেখব এলা প্রথম এলাহাবাদের সন্ধি পঁয়ষট্টি থার্ড জুন, এবার এবং সেখান থেকে পঞ্চাশ লক্ষ টাকা আদায় করে এখানে ছাব্বিশ লক্ষ টাকা দিয়ে চব্বিশ লক্ষ টাকা লাভ করবে কোম্পানি, তো জানো গল্পগুলো। আর ওই বারোই আগস্ট দ্বিতীয় সন্ধি এলাহাবাদের, ওই দিনই দেওয়ানি লাভ করেছিল, ভালো করে মনে রাখবে। এবারে আসি তৃতীয় প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থা এটা ঠিক করেছে, কেন্দ্রীভূত বলতে পারি, আমলাতান্ত্রিকও বলতে পারি, এইটা কিন্তু প্রত্যেকে মনে রাখবে। কেন্দ্রীয় শাসন ব্যবস্থাটা আমরা মৌর্য শাসন কেন্দ্রীয়ভাবে দেখতে পাচ্ছি, কিছুটা আবার আমলাতান্ত্রিকও ছিল। এক্ষেত্রে আমরা দুটো উত্তরই কিন্তু নিয়েছে ঠিকই বলবো। আমরা যে উত্তরই যখন দিচ্ছিলাম আমরা তখনই ভাবছিলাম যে আমলাটা বললে হয়তো কেন্দ্রীভূতটা নেবে, কেন্দ্রীভূত বলে আমলা নেবে, দুটো উত্তর নিয়েছে গুড। এখানে ছোট করে ব্যাখ্যা করে দিয়ে দেবো। মৌর্য যুগে প্রথম কেন্দ্রীয় প্রশাসন ইনি এনেছিলেন, যার নাম চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি প্রথম ইন্টারন্যাশনাল ওয়ার, যিনি আন্তর্জাতিক যুদ্ধে বা ওয়ার অফ লিবারেশনে যুক্ত হয়েছিলেন, মনে রাখবে এটা। মৌর্য যুগের সম্রাট পদ ছিল কেন্দ্রীয় প্রশাসনে, মন্ত্রী ছিল, মন্ত্রী পরিষদ, অধ্যক্ষ, এগুলো সব এরা রাজ্য প্রশাসনে বড় ভূমিকা নিয়েছিল। এছাড়াও প্রান্ত বলতাম, যেগুলো রাজ্যপাল পোস্ট ভোগ করতো, মণ্ডল বা কমিশনার, আহার বা জেলা, গ্রাম, এগুলি ছিল মৌর্য প্রশাসনের বিভিন্ন দিক। পরবর্তীকালে ভিডিও আসবে, দেখতে পাবে তোমরা। আর একটা প্রশ্ন দিয়েছে, এটাও আমরা দেওয়ার সময় ভেবেছিলাম যে হত্যা না বন্দি, দুটোই তো কারেক্ট। খুব এইগুলো দুর্দান্ত উত্তর নিয়েছে বোর্ড। অজাতশত্রু কীভাবে মগধের সিংহাসনে বসেছিলেন, যা রাজগিরে তার জন্ম তোমরা সবাই জানো। সেই মানুষটি দুটো উত্তর নিয়েছে যে পিতা বিম্বিসারকে তিনি বন্দি করেছিলেন এবং পরে হত্যাও করেছিলেন। এটাই বলতে চেয়েছে এখানে যে রাজগিরে তার জন্ম এবং বিম্বিসার ছিল তার পিতা, বন্দি করে প্রথম, তারপর হত্যা করেছিল। তার মাতা তোমার নিশ্চয়ই জানো, কোশলা দেবী ছিলেন। তার পুত্র না উদয়িনী, যিনি পাটলিপুত্র নগর জন্ম দিয়েছিল। অজাতশত্রু পাটলিপুত্র নগর, এটাও কিন্তু দেখবি আমি ভিডিও যখন দিয়েছিলাম তো অজাতশত্রু উত্তর নিলে ভালো হয়, উদয় নিলেও কিছু করার নেই, কারণ পাটন নামক দুর্গতে তিনি নতুন রাজধানী ভিত্তি স্থাপন করে গেল। পাটলিপুত্র নগর নামকরণ করে রাজধানী আনছে চারশো ছাপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দ উদয়ন। আমি এটা ক্লাসে বলে গেছিলাম, ভিডিও শুনবে তোমরা। আর আধুনিক শেরশাহ আমাদের পাটনা, পাটনার জন্ম দিয়েছিল শেরশাহ। আধুনিক পাটনা শহরের নামকরণ করেছিল শেরশাহ সুরি। আর অনিরুদ্ধ নামটা পরীক্ষায় দিয়েছিল তার নাতি, গ্র্যান্ড চাইল্ড। আর হর্যঙ্ক বংশ শাসক ছিলেন অজাতশত্রু, মনে রাখবে এইটা। যাই হোক, রাজগৃহ থেকে পাটন নামক দুর্গতে রাজধানী অজাতশত্রু আনে, তার পুত্র উদয়নী চারশো ছাপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে রাজধানী এনেছিল। এটা একটা ভালো প্রশ্ন, দুটো উত্তর নিয়েছে, ধন্যবাদ জানাই সেজন্য বোর্ডকে আমি। ক্লিয়ার করবে। ইলেভেন টুয়েলভের একটা প্রশ্ন দিয়েছে, ইম্পর্টেন্ট এবং কনফিউজিং, প্রচুর হোয়াটসঅ্যাপ, প্রচুর পরিমাণ হোয়াটসঅ্যাপ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে বাণিজ্যিক অধিকার লুপ্ত হয়েছিল সেটা কবে? দেখো, একচেটিয়া বাণিজ্যিক অধিকার আমাকে কিন্তু বলেনি, আমাকে কিন্তু বলেনি, একটা উত্তরই যথেষ্ট ছিল। কোম্পানির বাণিজ্যিক অধিকার আঠেরোশো তেরো সালে কেড়ে নেওয়া হয়, চা এবং নীলের ক্ষেত্রে কিন্তু কাড়া হয়নি, চা এবং নীল কিন্তু রয়ে গিয়েছিল। চা নীল কাড়া হচ্ছে আঠেরোশো তেত্রিশ সালে। তাই কোম্পানির যে বাণিজ্যিক অধিকার লুপ্ত হচ্ছে আঠেরোশো তেরো এবং তেত্রিশ, আর কোম্পানির অধিকার বাণিজ্যিকটা যদি বাদ দিই, কোম্পানি অবলুপ্ত ঘটে যাচ্ছে। তিপ্পান্ন সালে পরিষ্কার বলা হলো যে কোম্পানির যে কুড়ি বছর অন্তর রিনাউল সেটা করা হবে না, অতএব বাণী কোম্পানির যে অবলুপ্তি ঘটবে তার ইঙ্গিত দেওয়া হচ্ছে তিপ্পান্ন সালে, যেটা আমরা দেখছি কি আঠেরোশো আটান্নতে অবলুপ্তি ঘটে যাচ্ছে। তাই এখানে তেরো তেত্রিশ নিলে ভালো হতো, তিপ্পান্ন না নিয়ে তেত্রিশ নিলে আমি খুব ভালো বলতাম। আঠেরো তেরো সালে কোম্পানির একচেটিয়া অধিকার কেড়ে নেওয়া হয়, তবে দুটি ক্ষেত্রে রয়ে যায় চা এবং নীল। ভারতে বাণিজ্য অধিকার লুপ্ত হয়ে যায়, চীনের উপর কিন্তু অধিকার রয়ে গেছিল, চীনের উপরে চা নীল ব্যবসা থাকতো, সেই দুটো অধিকার কারা হচ্ছে তেত্রিশ সালে। তেরো তেত্রিশ হলে ভালো হয়, সমস্ত বই ভালো ভালো বই তাই দেওয়া রয়েছে। তিপ্পান্নতে একটা কথা বলা হয়েছিল যে কুড়ি বছর কিন্তু আমরা আর রিনিউয়াল করতে কোম্পানিকে দেব না, অর্থাৎ কোম্পানির যে পতন ঘটবে ইঙ্গিত দেওয়া হয়। মনে রাখবে সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং আইনের কুড়ি বছর পূর্তিতে সতেরোশো তিরানব্বই সালে প্রথম চার্টার অ্যাক্ট পাস হয়। চার্টার অ্যাক্টগুলো কুড়ি বছর অন্তর পাস হতো, আঠেরোশো তেরো সালে দ্বিতীয়, আঠেরোশো তেরো সালে তৃতীয়, আঠেরোশো তিপ্পান্ন চতুর্থ। তা দেখো সতেরোশো তিয়াত্তর যে রেগুলেটিং অ্যাক্ট তার কুড়ি বছর পূর্তিতেই প্রথম চার্টার অ্যাক্ট জারি হয়েছিল, দিয়েছে। তেরো সালে জারি হয়েছিল সেকেন্ড চার্টার অ্যাক্ট, তেত্রিশে তৃতীয়, তিপ্পান্ন চতুর্থ চার্টার অ্যাক্ট। এই চারটি চার্টার অ্যাক্ট কিন্তু কুড়ি বছর অন্তর অন্তর পাশ হতো, রেগুলেটিং অ্যাক্টের কুড়ি বছর পূর্তি চালু হয়। এখানে তেরো তেত্রিশ হলে ভালো হতো, তিপ্পান্ন উত্তর কেন নিয়েছে আমার জানা নেই, তবে তেত্রিশ হলে আমি বলবো ভালো হতো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পর্কে দু চারটে বাক্য একটু বলে নেওয়া দরকার। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা দিবস কবে পালিত হয় বহু পরীক্ষায় দিয়েছে। এই ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা দিবস একত্রিশে ডিসেম্বর। কবে প্রতিষ্ঠা হয়েছিল? ষোলোশো খ্রিস্টাব্দে। এই সময় মুঘল সম্রাট কে ছিল বলতো? আকবর। কেন আকবর? না পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ তার সময়কাল। এবার ষোলোশো পাঁচ পর্যন্ত আকবর, তাহলে ষোলোশো খ্রিস্টাব্দে কে থাকবে? আকবর। তাহলে কোন মুঘল সম্রাটের আকবরে আমলে প্রতিষ্ঠা হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি? আকবর উত্তর নেবো, কোন তারিখে নাই মনে রাখবে এইটা। এবং এই তারিখটা পড়তে গিয়ে মনে রেখে দিবে বছরের শেষ দিনে একটা মাত্র চুক্তি হয়, আঠেরোশো দুই সালে বেসিনের চুক্তি হয়েছিল একত্রিশে ডিসেম্বর। বছরের শেষ দিনে একটি চুক্তি হয় যার নাম বেসিনের চুক্তি, একত্রিশে ডিসেম্বর। এই দিনই কোম্পানি প্রতিষ্ঠা হয়। কোথায় গড়ে ওঠে? লন্ডনে গড়ে ওঠে। কবে পতন ঘটে পরীক্ষায় দিয়ে দিতে পারে। আঠেরোশো চুয়াত্তর সালের পয়লা জুন এই কোম্পানির অবলুপ্তি ঘটানো হয় আনুষ্ঠানিকভাবে। আঠেরোশো আটান্ন সালে কোম্পানির অধিকার ভারতবর্ষে কেড়ে নেওয়া হয়, ভারতে বাণিজ্যিক অধিকার বন্ধ করে দেওয়া হয়, কিন্তু কোম্পানির অবলুপ্তি ঘটেনি। পরীক্ষা দিতে পারে ইংরেজ কোম্পানির অবসান কবে ঘটেছিল? আঠেরোশো চুয়াত্তর সালের পয়লা জুন। ভালো করে তোমরা মনে রেখে দিবে। এই কোম্পানি যে যে দ্রব্যগুলোর উপর প্রথম ব্যবসা করার লাইসেন্স বের করেছিল সেগুলো একটু দিয়ে দেবো। কটন, সিল্ক, নীল, চিনি, লবণ, মশলা, চা। ভালো করে মনে রাখবে, এইগুলি সবচেয়ে বেশি প্রফিট। তাই কোম্পানি যখন লাইসেন্সটা বের করছে, প্রথম বের করেছিল কটনের উপরে, তারপরে সিল্ক উপরে, ইন্ডিগো, তারপরে সুগার, সল্ট, স্পাইস, টি, এইগুলোর উপরে কিন্তু প্রথম লাইসেন্স আনছে ইংরেজ কোম্পানি ব্যবসা করার জন্য। আর ষোলোশো খ্রিস্টাব্দে কোম্পানি গড়ে উঠছিল, তাকে প্রথম উদ্যোক্তা হচ্ছে লন্ডনের মেয়র স্টিফেন সোম। নামটা একটু মনে রাখবে, লন্ডনের তৎকালীন mayor Stephen Soames East India Company প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিলেন। স্টিফেন সোমকে সাহায্য করেছিলেন কে? থমাস স্মিথ। ভালো করে মনে রাখবে, যিনি লন্ডনের প্রখ্যাত রাজনীতিবিদ ছিলেন এবং অ্যাডমিনিস্ট্রেটর বা প্রশাসক ছিলেন। এছাড়াও রিচার্ড হাগলিয়ত এই কোম্পানি প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিলেন। পরবর্তীকালে উইলিয়াম ক্যাভেন্ডিশও, উইলিয়াম ক্যাভেন্ডিশ যোগ দিয়েছিল ষোলোশো খ্রিস্টাব্দের প্রতিষ্ঠিত ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মনে রাখবে, যারা ভালো বই খুঁজছো জানা স্যারের, তারা অবশ্যই পিএসসি, এসএলএসটি এবং ডিসেম্বরে যা সেট ক্র্যাক করবে এই বইটা পুরো গুলে খেয়ে ফেলো, প্রচুর পরিমাণে তুমি উপকার পেয়ে যাবে আগামী পরীক্ষাগুলোর ক্ষেত্রে। এমসিকিউ এর জন্য কিন্তু টেক্সট বই আকারে ডাব্লিউবিসিএস যারা দেবে এই বই কিনবে, যারা নেট সেট দিবে বা সেট দিবে অবশ্যই তারা এই বইটা টেক্সট আকারে কিনবে, দেখবে আপনার অনেকটা সমৃদ্ধ হবে। যারা নতুন ব্যাচ শুরু করেছে আপনারা আসুন। ভিডিও কেমন লাগলো জানিও। আজকে পর্যন্ত রইল, বাই।